আরও একটা নতুন দিন নিয়ে হাজির হলাম আমি অনিন্দিতা, লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ Christmas ইভ, অর্থাৎ 24th December. তাই সকাল থেকে বিশাল ব্যস্ততা চলছে আমাদের। সকালে উঠে এক প্রস্তুত স্পেশাল ব্রেকফাস্টও হয়ে গেল। সেই যে ওয়াফল মেকারটা কিনেছিলাম সেটা দিয়ে কিন্তু আবারও ওই স্যান্টা শেপের কিছু ওয়াফল বানিয়ে নিলাম বাচ্চাদের ব্রেকফাস্টের জন্য। আর এরপরেই কিন্তু ব্রেকফাস্ট খেয়েই প্রথম যেটা আমাদের আজকে কাজ দিনে সেটা হচ্ছে সবাই মিলে কস্টকো যাব। কারণটা কি সেটা অবশ্যই বেরিয়ে বলছি, তবে তার আগে দেখুন আজকে কিন্তু গিফটের লোভে অনেক কিছু এক্সট্রা এক্সট্রা কাজ কিন্তু বাড়িতে চলছে।
আমাদের দুর্গাপুজোয় কস্টকো, Christmas এ কস্টকো, Christmas এর আগে কস্টকো, Christmas এর পরে কস্টকো, সব কিছুর আগে একবার করে কিন্তু কস্টকো আমাদের দর্শন করতেই হয়।
আজকে তো কস্টকো গিয়ে আছে চশমার জন্য না?
হ্যাঁ, আজকে যদি চশমার জন্য, কিন্তু আমি দেখেছি কাকতালীয় ভাবে মানে পুজো আসছে এই কস্টকো যেতে হবে, Christmas আসছে কস্টকো যেতে হবে।
জানিস কিন্তু গত বছর কস্টকোতে আমি দেখলাম কত টাকা আমার বিল হয়েছে, মানে হয়তো আমার এক্সট্রা আরো কোথাও কিছু কিনেছি মনে হয় আমি, বা হয়তো কিছু হয়তো গাড়ি যে কস্টকো থেকে গাড়ি তুলি না, গাড়ির পয়সা কস্টকো থেকে আমি তুলি।
হুম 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 হুম
ক্লোজ টু $16,800 আমার শুধু কস্টকোতে বিল হয়েছে বছরে।
বছরে হয়ে গেল
আজকে যেমন ধরো যাচ্ছি মা, বুঝলি মা, আজকে মা যাচ্ছি ধরো চশমার জন্য যাচ্ছি, তাই তো? বাট আমি জানি চশমাটা শুধু আজ হবে না, অনেক কিছু হবে তার সাথে।
না, বেশি কিছু কি আছে, কি আর কেনার আছে, দেখা যাক।
ওয়েদারটা এমন হয়ে গেছে না, মানে it's like আমার ভালো না খারাপ তো কি মনে হচ্ছে?
হ্যাঁ, এবারে আমাদের না, আমার ভালো লাগছে না সত্যি কথা বলতে।
ভালো হচ্ছে না?
মানে Christmas মানে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার, একটু জ্যাকেট পরবো, একটু সুন্দর করে মাফলার টুপি টুপি পরে সেজে গুজে যাবো, সেইটা কিন্তু আবার জ্যাকেট মানে পরাই যাচ্ছে না, এত গরম এখন তো, মানে ভয়ে একটা ফুল স্লিভ পরে এসেছি, কস্টকোর ভেতরটা ঠান্ডা আর যাই হোক না কেন, কিন্তু
এই দেখ কলা গাছ,
হ্যাঁ ঠান্ডার মধ্যে যে ঘুরতে যাওয়ার আনন্দ সেইটা কিন্তু মানে এবার মানে একটু ওই Christmas বেশ ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা একটু মিসিং
আমার ঠান্ডা পড়বে জানুয়ারিতে।
পড়বে জানুয়ারিতে, যাই হোক Christmas টা ততক্ষণে পেরিয়ে যাবে, ঠিক আছে।
এর মধ্যে চোখের ডাক্তারও দেখিয়ে নিয়েছি আমরা। আর চোখের ডাক্তারের কাছে গিয়েই যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার এবার নতুন একটা রিডিং গ্লাস হয়েছে, মানে নিয়ার ভিশনটা আমার একটু বিগড়েছে, তো সেই কারণে এখন কস্টকোতে আসা আর চশমা সিলেক্ট করার জন্য। তুহিন তো প্রত্যেক বছরই ওর এক এক করে বেড়েই যাচ্ছে পাওয়ার, আর ওর তো চশমা প্রত্যেক বছরই করাচ্ছে, তার সঙ্গে এবার কিন্তু নতুন সংযোজন আমারও চশমা। তো চশমা অর্ডার দেওয়া হয়ে গেল। আসলে এই ডিসেম্বরের মধ্যে আরও ছুটে আসা, কারণ নতুন বছর মানে নতুন ইন্স্যুরেন্স আবার শুরু হচ্ছে। মানে ইন্স্যুরেন্সের প্রত্যেক বছর তো একটা মিনিমাম একটা কোটা থাকে যেটা ফিল আপ করতে হয়, তারপরেরটা হয়তো আউট অফ পকেট যায়। তো যেহেতু এই বছরটা আমাদের সেই বেনিফিটটা নেওয়া হয়নি, সেই কারণে আরও তাড়াহুড়ো করে আর কি ডিসেম্বরের মধ্যেই চশমা করানোর অর্ডার দেওয়া। তবে বলেছিলাম যে কিছু কিনবো না, ঠিকই তাই আজকে কিন্তু খুব বেশি কিছু কিনিনি। তবে এই একটা ফ্রিজার যেটা বলেছিলাম যে thanks giving নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বিশেষ কারণে সেটা তখন নেওয়া হয়নি, সেটাই এখানে দেখে গেলাম। দেখা যাক যদি পরবর্তীকালে এটাকে অর্ডার দেওয়া যায়।
চলুন তাহলে এবার বাড়ির দিকে ফেরা যাক। এখনও বাড়ির দিকে প্রচুর কাজ কিন্তু এক এক করে রাখা রয়েছে। আর পুরো আমরা জানেন তো আজকে একটা লিস্ট বানিয়ে নিয়েছি যে এরপরে আমরা কী কী করবো সারাদিনে। তাহলে চলুন বাড়িতে যাওয়া যাক।
স্যান্টা, এই একটা মুভি দেখবো আজকে, বুঝলি?
This.
Family Santa, finding Santa, 1 hour 20 minute movie.
What's this?
সন্ধেবেলায় সবাই একদম আজকে কিন্তু ফাইনাল একদম Christmas গেটআপে আমরা চলে এসেছি চারজনেই। অনেক প্ল্যান কিন্তু এই দিনটার জন্য আমাদের করা হয় জানেন তো, সারা বছর ধরে প্ল্যান চলে Christmas এর এই 24th নাইটে আমরা কী কী করবো। আর এই দিনটাতে সাধারণত আমরা না কোথাও বাইরে যাওয়াটা অ্যাভয়েড করি, বাড়িতে বসে নিজেদের মতন সময় কাটাতে ভীষণ ভালোবাসি আমরা। রিনি তো প্রত্যেক বছরই একটা বিশাল লিস্ট বানায়, তার মধ্যে অবশ্যই গাদা গুচ্ছে কে গেম খেলা থাকে, মানে বোর্ড গেম, আর তার সঙ্গে তো মুভি একটা থাকবে আর স্পেশাল খাওয়া দাওয়া।
My first hint is chocolate cake.
What?
Chocolate cake.
Chocolate cake.
It's a
চলছে এখন ভাইরাল একটা গেম খেলা, সেটার নাম হচ্ছে হিউজ অ্যান্ড কিউজ। আমরা কিন্তু জানতাম না, ওই রিনির দৌলতেই আর কি জানতে পারলাম যে এরকম নাকি কোনো একটা বোর্ড গেম রয়েছে, যেটা নাকি এখন ইউটিউবে প্রত্যেক ইউটিউবার নাকি খেলছে। তো সেই কারণে এই বোর্ড গেমটা কিন্তু ওকে Christmas এর একটা গিফট হিসেবে দেওয়া হলো, আর তার সঙ্গে আজকেই কিন্তু উদ্বোধন করে দেওয়া হলো। আর সন্ধ্যেটা সত্যি বলতে গেলে কোথা দিয়ে যে একটা ঘন্টা কেটে গেল বুঝতে পারলাম না। এই শুধু হিউজ অ্যান্ড কিউজ নয়, তার সঙ্গে কিন্তু আর এক প্রস্থ মনোপলিও খেলা হলো। মানে মোটামুটি দুটো ঘন্টা কিন্তু বোর্ড গেম খেলে আমাদের বেশ ভালোই কেটেছিল সেদিন।
okay.
My second hint is maroon.
Hey, Maroon.
Maroon. This was the color.
Yeah!
What is next, Rian, today?
Making cookies and milk for Santa.
Cookie for Santa? And how do you know Santa is real or not?
And because if there's no milk or cookies, he's real. But if there's still cookies or milk, he's not real.
Okay, that's okay. Where is the milk?
I didn't make the milk yet.
Mama?
Hmm?
Milk koi?
মিল্কটা মাইক্রোওয়েভে আছে, গরম হচ্ছে।
গরম হচ্ছে, গরম মিল্ক দেবে স্যান্টাকে তোমরা? ওকে।
সারা রাতে ঠান্ডা হয়ে যাবে।
আর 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 অনিন্দিতা কি করছে আজকে এখন?
আবার রিওয়ার্ম করে নেবো বিফোর স্লিপিং।
এখন জ্যান্ত স্যান্টাদের খাবারের ব্যবস্থা চলছে। জ্যান্ত স্যান্টারা খাবে tandoori chicken, আর তার সাথে কি খাবে
Wow,
Where's the milk?
Rini?
I can't see it.
salad, Chicken salad খাবে,
হ্যাঁ,
chicken salad,
Caesar salad, chicken ওটার মধ্যে add করবো।
Caesar salad, wow,
Chicken Caesar salad.
আর তারপর ওটার সাথে on the side popcorn shrimp.
popcorn shrimp. And what next, Niharika?
Rini, এরপর কি আছে আমাদের লিস্টে?
সিনেমা দেখবো আমরা একটা।
তো লিস্টটা নিয়ে যা দেখি, লিস্টটা নিয়ে যা দেখি।
হ্যাঁ।
সিনেমা দেখবো।
তো প্ল্যান ছিল আজকে
হ্যাঁ,
eat Christmas breakfast, finish all study. কি কি স্টাডি করেছো মা তোমরা আজকে?
বই পড়েছি আমরা।
বই পড়েছো, ক্রেজি Games খেলেছো, ইট লাঞ্চ করেছো, কসকো গেছো, game time, down the chimney খেলোনি,
I read.
হ্যাঁ হ্যাঁ।
মনোপলি খেলেছো, হিউজ অ্যান্ড কিউজ খেলেছো, and movie time. And which movie, Rayan?
I don't know which movie.
Night at the Museum.
Night at the Museum. I think that's a very good movie. Anindita, তুমি কতটা তোমার দেরি আছে এখন আসার জন্য?
I
এখনো মোটামুটি এটা 35 minutes.
said, "Hello, Santa. You
35 minutes?
হ্যাঁ,
were really good this year. Please give us a lot of gifts this year."
ঠিক আছে, আমার দেখেই খিদে পেয়ে গেছে।
And then I said, "Please write nice, nice letters."
সেই জন্য দেরি করে করছি।
And then if the handwriting is Daddy's handwriting, then you'll know it's Dad.
ঠিক আছে।
চিকেন রেডি হয়ে গেছে একদম ওভেনের ভেতরে ঢোকানোর জন্য। যদিও কিন্তু ওয়েট করছি, এই যে রিনি বললো পপকর্ন শ্রিম্প খাবে, সেটার জন্যই ওটা অলরেডি বেক হচ্ছে, আর ওটা বার করেই কিন্তু চিকেনটা ঢুকিয়ে দেবো। আর তার পাশে কিন্তু আমার সব থেকে ফেভারিট খাবারটা এখন যেটা আমি খাবো সেটা হচ্ছে কিছু ওই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর সেগুলো থেকে ওই অঙ্কুর বেরিয়ে গেছে। এটাকে একটু স্যালাড, ওই একটু শসা, তার সঙ্গে অল্প একটু টমেটো, আর তার সঙ্গে একটু বিট নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনও রেডি হয়ে গেল। চলুন, আমাদের Christmas এর খাওয়া দাওয়া তো বেশ ভালোই আজকে জমে গেল। এরপরে কিন্তু একটা মুভি দেখার পালা। নেটফ্লিক্সে পেলাম একটা Christmas মুভি, Christmas ক্রনিকল। এত ভালো মুভিটা, কোনোদিনও আইডিয়াই ছিল না যে এত সুন্দর একটা মুভি রয়েছে, অথচ আমরা কোনোদিনও দেখিনি। যাই হোক, ওই রিনির দয়াতেই বলতে পারেন, রিনিই বললো যে মা এটা দেখো খুব ভালো, মানে ও আমাদের সঙ্গে প্রথমবারের জন্যই দেখলো। তো 1 ঘন্টা 20 মিনিট তো বেশ সুন্দর কেটে গেল। আর এরপরে কিন্তু বাজে প্রায় 11টা। এখন যাচ্ছে স্যান্টার মিল্ক আর কুকি, কারণ এটা না হলে নাকি স্যান্টা গিফট রেখে যাবে না। যদিও দিদি ভাইকে কনভিন্স করে রেখেছিল যে রাত 12টা পর্যন্ত নাকি দুজনেই জাগবে, কিন্তু দেখুন মাঝখান থেকে কিন্তু রিনি ঠিক ঘুমিয়ে পড়েছে। ও এই মুভি দেখতে দেখতে একটা যদি বালিশ আর ব্ল্যাঙ্কেট পেয়েছে, রিনিকে আর পাওয়া যায় না, ঠিক ও ঘুমোবেই ঘুমোবে। আর রনও রেখে দিল। অবশ্য শুধু মিল্ক আর কুকি নয়, দুপাশে দুজনে কিন্তু দুখানা লেটারও লিখে রেখেছে স্যান্টাকে, যে thank you Santa for the gifts. মানে ওরা একদম বদ্ধপরিকর যে স্যান্টা কিন্তু আসছেই আর ওদেরকে গিফট দিচ্ছে, তার জন্য আগে থেকে একটা thank you note স্যান্টার জন্য লিখে দেওয়া হয়েছে।
Merry Christmas, merry Christmas, merry Christmas, merry Christmas. কোথায় গেল আরেকজন ছোট Christmas? Merry Christmas, merry Christmas.
merry Christmas. বেটা কি হলো?
ও দাঁতে কি অসুবিধা হচ্ছে? মেরি Christmas সোনা বাচ্চা, মেরি Christmas রিনি।
ঘুম পেয়ে গেছে।
ঘুমন্ত রিনি, যাও।
রিনি আর রনু দুজনেই কিন্তু একদম ঘুমের ঘোরে। এখন বাজে কিন্তু প্রায় এখন 1টা। ওপর থেকে লুকিয়ে রেখেছিলাম যে গিফটগুলো একদম প্যাক করে, সেগুলো এখন সাজিয়ে দিলাম Christmas ট্রিয়ের তলায়। আর তার সঙ্গে দুজনের জন্য দুখানা লেটারও কিন্তু রেখেছি। জেনারেলি রিনি আর রনু আমার ব্লগ দেখে, কিন্তু আমি চাইবো এই ব্লগটা যেন ওরা না দেখে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই আমরাই কিন্তু গিফটগুলো রেখেছি। যদিও রিনি এখন ব্যাপারটা বোঝে, কারণ বড় হয়ে গেছে, কিন্তু রনর কাছে কিন্তু জানেন তো এখনও কিন্তু ও স্যান্টা বিলিভারের দলেই কিন্তু পড়ে। না, অনেকটাই রাত হলো বললাম, এবার যাই আমরাও শুতে। তবে হ্যাঁ, ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি না, কালকে সকালে গিফট খোলার যে উন্মাদনা সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে।
There's presents. But he didn't eat the whole thing.
Present!
But look.
He took a bite.
Hello, Ryan. I know that you were a good kid this year, but I want to see you better next year. Always be kind, good, and helpful to others. Listen to your parents and teachers. If you promise to be more good kid, then next year there will be more surprises.
What
I have to go now. Merry Christmas. Ho, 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 Santa Claus.
Well, I'm being nice to my teacher.
Hello, Niharika. I know that most of the time this year you were good, but next year I want to see you better. Obey your parents and teachers. Be confident yourself and be brighter next year. See you next year. Until then, Merry Christmas. Ho, ho, ho.
Wait! That's your favorite character!
It's a puzzle piece. Wow! এটার মধ্যে লাইট আছে।
ও লাইট হচ্ছে, দেখি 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 দেখি।
What?
Wow, nail. Oh my,
ভাই কি হ্যাপি হয়েছে
Huh?
wow, Lego and what the Lego is?
What? Lego? Happy? So it was on your list.
ভাই কি happy হয়েছে?
It was on your list, right?
Wait, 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 wait.
এর পরের পুরো পার্টটাই হয়তো আপনারা শুধু ওয়াও আর ওয়াও শুনেই কাটবে আপনাদের, সেই কারণে এই জায়গাটা একটু থামিয়ে দিলাম। আসলে রিনি আর রনও দুজনেই স্যান্টাকে বেশ কিছুদিন আগে একটা লেটারে লিখেছিল যে ওরা কী কী চায়, মানে প্রত্যেক বছরই এই লেটারটা ওদের কাছ থেকে আর কি আদায় করে নেওয়া হয়, কারণ সেই লিস্ট অনুযায়ী তো গিফট স্যান্টা পাঠাবে, তাই না? তো সেই কারণে ওই লিস্টের সঙ্গে কিছু কিছু গিফট ওদের অবশ্যই মিলেছে, আর কিছু কিছু অবশ্যই আলাদা করে সারপ্রাইজ ওরা পেয়েছে। তো সেইগুলো দেখেই ভীষণ পছন্দ হয়েছে। যেমন এই এলফ অন the shelf ছিল রনর এবারের উইশ লিস্টে, তো সেটা কিন্তু ও পেয়েছে বলে ভীষণ খুশি। এরকমভাবে প্রত্যেকটা গিফটই কিন্তু অনেক ভেবে চিনতে কিন্তু স্যান্টারা অনেক দোকান ঘুরে ঘুরে নানান রকম প্ল্যান করে বাচ্চাদের জন্য কিনেছে।
Bath bomb.
বাহ বাহ,
আর তার সঙ্গে মা বাবার জন্য কিন্তু গিফট রাখা হয়েছিল। মা বাবার গিফট হচ্ছে এই বাচ্চাদের হাতে সুন্দর দুখানা ছবি, একটা রনও এঁকেছে আর এই যে সুন্দর ওয়াটার কালারটা রিনি করেছে। আর তার সঙ্গে কিন্তু জানেন তো দুজনে কিন্তু ভেবে চিনতে মা আর বাবার কথা চিন্তা করে দুখানা গিফট কিনেছে। যদিও মায়ের গিফটটা কিনেছে বাবা, বাবার গিফটটা কিনেছে মা।
মাম্মার গিফট নাকি?
হ্যাঁ,
একসাথে খুলুক বাবা, খুলুক।
Wow! Who bought this for me?
Everyone.
Everyone, Duzi, look at this.
I open this.
Everyone না, রিনি রনও কিনেছে। আহ, দারুণ একটা ঘুড়ি হয়েছে, দারুণ।
ভাই, আমার তো এরকম জীবনে কোনোদিন ঘড়ি ছিল না। এ তো সিল শুদ্ধ নিয়ে চলে এসেছি মনে হচ্ছে দোকান থেকে। ওরে বাবারে, ঘড়িটা তারা বার করতে গেলে ঘড়িটা এটা কাটতে হবে না, পিছন দিকে এটা কাটতে হবে, তাহলে বেরিয়ে যাবে।
ওটা খোলে কি করে? ওটা কাটতে হবে মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Really very good.
আর আমার গিফট হচ্ছে এইটা। চারটে আছে না? ঠিক আছে, আমার ছেলে মেয়ে স্যান্টা।
প্যান্টে বাড়িয়েছে না?
ও ওয়াও, চারটে সেট রয়েছে রেয়ান।
মা, look at this, মা,
আচ্ছা ঠিক আছে,
look at this রে।
আমরা চারজনে চারটে, ঠিক আছে।
আমি সঙ্গে দেখলাম যে ice cream খেতে।
You can have your juice or anything here, it looks so good. আর এটা পাতলা কাজ নয় তুই, ভালোই কাজটা।
না।
ব্লগটাকে তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো করে Christmas কাটাবেন আর নতুন বছরের আগাম শুভেচ্ছা সবাইকে।